হীরক রাজা চাচ্ছিল তার রাজ্যের বাচ্চারা যেন লেখাপড়া না শিখতে পারে। একটা ডায়লগ কিন্তু ওই সময় দিয়েছিল যে যত বেশি জানবে তত কম মানবে, যার ফলে হচ্ছে তিনি শিক্ষা দীক্ষা দিতে চাচ্ছিলেন না। তো এই যে যত বেশি জানবে তত কম মানবে, এই বিষয়টা কি আপনাদের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে হয়? দেখেন, রোজগার টেলিকমে আমরা কিন্তু অনেক নিয়মকানুন আমরা বলে দিই এবং সেটা আমাদের অ্যাপসের ভিতরে স্যালাড আকারে থাকে। যখন আপনারা অ্যাকাউন্ট নেন বা কোনো ভিডিও দেখেন, আমাদের ভিডিওর ইসে কিন্তু থাকে, ডিসক্রিপশন বক্সে থাকে, কমেন্ট বক্সে থাকে, বিভিন্ন নিয়মকানুন থাকে। আমাদের টেলিগ্রাম গ্রুপে কিন্তু আমরা অনেক নিয়মকানুনের বিষয়গুলো আমরা দিয়ে দিই, জ্ঞাতব্য আকারে থাকে। আমাদের টেলিগ্রাম চ্যানেলেও কিন্তু আমরা অনেক নিয়মকানুন বিষয়গুলো দিয়ে দিই, যাতে করে আপনারা পরে সমস্যায় না পড়েন বা আপনারা পরে মন খারাপ না করেন, নিয়মকানুন মেনে কাজ করবেন। কিন্তু অনেকে জানার পরেও নিয়মগুলো ফলো করেন না বা দেখতে চান না। তো আপনারা কি এই জন্য দেখেন না যে বেশি জানলে কম মানতে হবে, এই জন্য দেখেন না, না কি জন্য দেখেন না জানি না। কিন্তু ভাই আসলে আপনাকে যদি কাজ করতে হয় কোনো প্রতিষ্ঠানে, তাহলে প্রতিষ্ঠানের নিয়মকানুন মেনেই আপনার কাজ করতে হবে, তাই না? আপনি আপনার সন্তানকে স্কুলে ভর্তি করেছেন, মানে যে ভর্তি হয়েছেন, এখন সেখানে ক্লাস শুরু হয় দশটা থেকে, আপনি বললেন যে না আমার জন্য বারোটা থেকে শুরু করতে হবে, আমি পরে আসবো। ছুটি হয় পরে, আপনি বললেন না আমাকে আরও আগে ছুটি দিতে হবে, বিভিন্ন বিষয় আপনি আপনার মতো করে বললেন, সেটা তো আর হবে না, তাই না? এজন্য আগে জানেন রোজগার টেলিকমের বিভিন্ন নিয়মকানুন আছে। যেমন অ্যাকাউন্ট খোলার একটা বিষয় অবশ্যই জানা দরকার, সেটা হচ্ছে অ্যাকাউন্ট চার্জ সর্বদা ফেরতযোগ্য। অনেকে বলেন ভাই কতদিন অ্যাকাউন্টের মেয়াদ? অ্যাকাউন্টের মেয়াদ যতদিন কোম্পানি চালাতে পারবো আল্লাহর রহমতে ততদিন পর্যন্ত মেয়াদ থাকবে। কোম্পানি না চালাতে পারলে তো আর কিছু করার নাই। তো এটা কিন্তু আমাদের বলা থাকে। অতএব সব নিয়মকানুন জেনে আপনি কাজ করেন, আপনারও মন খারাপ হবে না, সুন্দরভাবে কাজ করতে পারবেন, ভালো কিছু পাবেন। আরেকটা বিষয় হলো অ্যাকাউন্ট খুলতে টাকা লাগে, এটা আমরা সব ভিডিওতে বলি, সব জায়গায় বলি, ভিডিওতে দেখিয়ে দেই। তারপরেও দুজন এমন আসেন যে অ্যাকাউন্ট খোলার পরে বলেন ভাই আমার অ্যাকাউন্ট ফি কই, আমার অ্যাকাউন্ট অ্যাকাউন্ট ব্যালেন্স নাই কেন? এটা অ্যাকাউন্ট ফি, এটা ভর্তি ফি আপনার কি আপনার ব্যাংকে জমা থাকবে? এই জন্য ভাই আপনারা জেনে বুঝে কাজ করেন, যেটা অ্যাকাউন্ট ফি সেটা অ্যাকাউন্ট ফি বাবদে কেটে যাবে, সেটা আপনার অ্যাকাউন্টে জমা থাকবে না। অ্যাকাউন্টে পরে টাকা জমা করে আবার ভরে আপনার ক্রয় বিক্রয় করতে হবে বা লেনদেন করতে হবে। জানুন, মানুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশা করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।